ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আপনাদের সকলকে ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় মনন এই ধারাবাহিক অনুধ্যানের শুরুতেই আজকে আমার পিতা স্বর্গীয় বৈদ্যনাথ সরকারের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজকে তার মৃত্যু দিবস। গত দু হাজার বারো সালের আজকের দিনটিতেই আমার পিতা বৈদ্যনাথ সরকার আমাদের ছেড়ে রামকৃষ্ণ লোকে পাড়ি দেন। এবং আজকের দিনে আমার জ্যাঠামশাইয়ের কথাও বারবার মনে পড়ছে, স্বর্গত সোমনাথ সরকার, যিনি দু হাজার আট সালের একুশে আগস্ট আমাদের ছেড়ে রামকৃষ্ণ লোকে পাড়ি দেন। আজকে এদের দুজনের কথা বারবার মনে পড়ছে এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, আজকে Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সন্ধ্যাবেলায় সম্প্রচারিত হবে আমার পিতার উদ্দেশ্যে একটি বিশেষ স্মরণ সভা, এবং সেই স্মরণ সভায় বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সংঘের সংঘাধ্যক্ষা মাতাজি, অধ্যক্ষা মাতাজি, প্রব্রাজিকা দিব্য মাতাজি একটু ঈশ্বরীয় স্মরণ মনন করবেন। এবং আজকের দিনটিতে আমরা ঠাকুর মায়ের স্বামীজির কথাই বেশি করে বাড়িতে আলোচনা করি, স্মরণ করি, একটু সেবামূলক কাজের চেষ্টা করি। কারণ মহালয়ার দিনে পিতৃতর্পণ তো শুধু একদিনের তর্পণ, কিন্তু এই বাইশে ফেব্রুয়ারি এলেই বছরের এই দিনটিতে আমাদের সেই বিশেষ তর্পণের কথা মনে পড়ে। এবং সেই জন্য আজকের দিনে আমরা সৎকথায় প্রতিদিনের মননে উপনিষদের উপনিষদের কথা স্মরণ করব। কারণ এই উপনিষদই ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিক উত্তরাধিকারত্বের মূল ভিত্তি। upanishad পাঠ না করলে কেউ ভারতীয় সংস্কৃতির সারবস্তু উপলব্ধিই করতে পারবে না। মানুষের এই যে দেবত্ব, সেটা উপনিষদের অন্যতম গুরুত্বপূর্ণ বার্তা। মানুষ পাপী নয়, প্রকৃতিগতভাবে সে দেবত্বমণ্ডিত। সেজন্য বলা হচ্ছে না উপনিষদে, হে অমৃতের পুত্রগণ এবং যারা দিব্যধামে আছেন তাঁরাও শুনুন, আমি সেই আদি পুরুষকে জেনেছি যিনি সূর্যের ন্যায় সব প্রকাশ এবং অজ্ঞানাতীত, এবং তাকে জেনে সকলেই অমর হবেন।
এই upanishad যে একেবারে জ্বলন্ত সত্য সেটি আর নতুন করে বলতে হয় না, কিন্তু এই বর্তমানকালে ছাত্রদের ক্ষেত্রে এই upanishad একান্ত তাৎপর্যপূর্ণ। বর্তমান শিক্ষা ব্যবস্থায় অনেক বার্তা রয়েছে, কিন্তু উপনিষদের কথা একেবারেই নেই। upanishad upanishad সম্পর্কে স্বামীজি বারবার আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, কারণ স্বামীজি যুব সম্প্রদায়কে ভালোবাসতেন এবং তাদের উপর স্বামীজির খুব আস্থা ছিল। সেজন্য স্বামীজি বারবার অভির কথা বলেছেন, ভয়শূন্য হওয়ার কথা বলেছেন। স্বামীজি বলছেন যে বেদান্ত বলেন তুমি নিজ কর্মফলে ভালো এবং মন্দ দুই ভোগ করছো, তুমি নিজেই চোখে হাত দিয়ে বলছো অন্ধকার, হাত সরিয়ে নাও, আলো দেখতে পাবে, তুমি জ্যোতিষস্বরূপ, তুমি আগে থেকেই সিদ্ধ। এবং স্বামীজি বারবার বলছেন নিজের ঘরে গিয়ে বসো আর নিজের অন্তরাত্মার ভেতর থেকে উপনিষদের তত্ত্বগুলো আবিষ্কার করো। এবং স্বামীজি এগুলো সবটা উপনিষদকে কেন্দ্র করেই বলছেন। স্বামীজি বলছেন upanishad বলেন আছে বটে, কিন্তু অধিকতর দুর্বলতা দ্বারা কি দুর্বলতা দূর হবে? ময়লা দিয়ে কি ময়লা দূর হবে? পাপের দ্বারা কি পাপ দূর করা যায়? তাই upanishad বলছেন তেজস্বী হও, হে মানব, তেজস্বী হও, উঠে দাঁড়াও, বীর্য অবলম্বন করো। জগতের সাহিত্যের মতন কেবল উপনিষদেই এই অভি শব্দ বারবার ব্যবহৃত হয়েছে। সেজন্য এই ছাত্র জীবনে upanishad অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং upanishad কথাটির ব্যুৎপত্তিগত নিষ্পন্নই হয়েছে এইভাবে যে সংস্কৃত সৎ ধাতু থেকে, যেটার অর্থ হচ্ছে শিথিল করা, চালনা করা এবং বিনাশ করা, সেটা একসঙ্গে করলে দাঁড়ায় যে এই সেই দিব্য জ্ঞান বা জ্ঞান যেটা আমাদের প্রকৃতির অজ্ঞানতার বন্ধনকে শিথিল করে এবং বিনাশপূর্বক চূড়ান্ত সত্যের দিকে চালিত করে, সেই upanishad. সেই upanishad ছাত্র জীবনে অত্যন্ত দরকার। বলা হচ্ছে প্রথমেই ছাত্রদের, আমাদের সকলকে এটি বারবার মনে রাখতে হবে যে অজ্ঞান অন্ধকারের অতীত পরপারে গমনের জন্য আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করতে হবে এবং উপনিষদে সেই আচার্য এবং শিষ্যের কথোপকথনের মধ্যে দিয়ে চরম সত্য, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের চৈতন্য সত্তার বিষয় আলোচিত হয়েছে। উপনিষদের মূল শিক্ষাই হচ্ছে প্রত্যেকের মধ্যেই দেবত্ব রয়েছে। সেই দেবত্বকে ব্রহ্ম বা আত্মা যাই বলা হোক না কেন, এটিই হলো প্রত্যেক জীবের দিব্য সত্তা, যেটা দেহ, ইন্দ্রিয়, প্রাণশক্তি, মন, বুদ্ধি এবং অহংজ্ঞান থেকে সম্পূর্ণ আলাদা এবং সদা মুক্ত। সেজন্য upanishad আমাদের কি বলছে? বলছে শ্বেতাশ্ব শ্বেতাশ্বতর উপনিষদে বলা হচ্ছে, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রায় ধামানি দিব্যানি তস্তু বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ। উপনিষদের ঋষি বলছেন, হে অমৃতের সন্তানগণ এবং যারা দিব্যধামে আছেন তারা সকলেই আমার কথা শুনুন। সূর্যের ন্যায় সব প্রকাশ এবং অজ্ঞানাতীত সেই মহাপুরুষকে আমি জেনেছি।
স্বামীজি কমপ্লিট ওয়ার্কসে সুন্দর করে বলছেন, তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র পূর্ণ, মর্তভূমির দেবতা তোমরা। তোমরা পাপী? মানুষকে পাপী বলাই এক মহাপাপ। মানুষের যথার্থ স্বরূপের উপর এটা একটা মিথ্যে কলঙ্ক আরও। ওঠো, এসো, সিংহস্বরূপ হয়েও তোমরা নিজেদের মেষ তুল্য মনে করছো। ভ্রমজ্ঞান দূর করে দাও। তোমরা অমর আত্মা, মুক্ত আত্মা, চির আনন্দময়। মহানারায়ণ উপনিষদে বলা হচ্ছে, অনরনিয়ান মহতো মহিয়ান আত্মা গুহায়ং নিহিতস্য জান্ত। অর্থাৎ সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর এবং বিশাল থেকে বিশালতর এই আত্মা প্রত্যেক জীবের হৃদয় গুহায় অবস্থিত। স্বামীজি বললেন সেটি সুন্দর করে, পূর্ণতা সর্বদাই অনন্ত। আমরা বাস্তবিক সেই অনন্ত স্বরূপ, সেই নিজ স্বরূপ অভিব্যক্ত করবার চেষ্টা করছি মাত্র। তুমি আমি সকলেই সেই নিজ নিজ অনন্ত স্বরূপ অভিব্যক্ত করার চেষ্টা করছি। ঘাতক ব্যক্তির ভেতরেও শুদ্ধ ভাব আত্মা রয়েছেন, সে ভ্রমবশত ওটিকে আবৃত রেখেছে মাত্র, তার জ্যোতি প্রকাশ হতে দিচ্ছে না। আর যে ব্যক্তি মনে করে সে হত হলো, তারও আত্মা হত হন না। আত্মা নিত্য, কখনো তার ধ্বংস হতে পারে না। অণুর অণু, বৃহৎ হতেও বৃহৎ, সেই সকলের প্রভু প্রত্যেক মানব হৃদয়ের গভীরে অবস্থান করছেন। এই জন্য আমাদের আহার বিহার অধ্যয়ন সব কিছুতে যা কিছু আছে সেটাকে আত্মত্যাগের অভিমুখী করতে হবে। আহারের দ্বারা শরীর পুষ্টি করছে, কিন্তু তা তো নয়। শরীর পুষ্টি করে লাভটা কি অপরের কল্যাণের জন্য। অধ্যয়নের দ্বারা পুষ্টি করছি মনের, কিন্তু সেটা কি যদি অপরের কল্যাণে না জীবন উৎসর্গ হয়। এবং সমগ্র জগৎ এক অখণ্ড সত্তা, তুমি তার নগণ্য অংশ। এবং সেই জন্য আমাদের upanishad বারবার বলছে সব থেকে বড় পাপ হচ্ছে স্বার্থপরতা। আগে নিজের ভাবনা ভাবো, এইটি একেবারে ঈশোপনিষদ সেই জন্য সুন্দর করে বলছে না, এবং ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চিত জগত্যাং জগৎ তেন তক্তেন বঞ্জিতা মা কৃত কস্ত সিদ্ধনম। এই ব্রহ্মাণ্ডে যা কিছু অনিত্য বস্তু আছে এ সমস্তই পরমেশ্বরের দ্বারা আবৃত। ত্যাগের অনুশীলন করে এবং সর্বভূতের চৈতন্য স্বরূপ আত্মায় দৃঢ় প্রতিষ্ঠ হও, কারোর ধনে লোভ করো না। এই যে প্রচ্ছন্ন মাহাত্ম্য, সেই মাহাত্ম্যটা প্রচ্ছন্ন, আমরা বুঝতে পারছি না। সেই জন্য বলছেন সংযত হও, দান করো, দয়া করো। দম, দান এবং দয়া শিক্ষা করা উচিত। এবং সেই জন্য আমাদের কি দরকার? ঐকান্তিক আগ্রহ। ওং বাং মে মনসি প্রতিষ্ঠিতা মনমে বাচি প্রতিষ্ঠিতম আবিরাবির্ম এ ধী বেদস্যমা শ্রুতং মে মা প্রহাসি। ঐতরেয় উপনিষদে বলা হচ্ছে, একটিমাত্র আদর্শের জন্যই বাঁচো। সেই আদর্শ এতই মহান, এতই বলপ্রদ হবে যে মনে আর অন্য কিচ্ছু থাকবে না, অন্য কোনো কিছুর জন্যই মনে জায়গা বা সময় ব্যয় করার সুযোগ থাকবে না। এবং সেই জন্য ঐকান্তিক আগ্রহ রাখতে হবে। কিভাবে না, ওং আপ্যায়ন্ত মমঙ্গানি বাক প্রাণশ্চক্ষু শ্রতমত বলিমিন্দ্রিয়ানি চ সর্বাণি। কেন উপনিষদে বলা হচ্ছে আমার সমস্ত অঙ্গ যেন পুষ্ট হয়, তার সঙ্গে আমার প্রাণবায়ু, বাক শক্তি, দৃষ্টি, শ্রবণ এবং সমস্ত ইন্দ্রিয় যেন শক্তিশালী হয়। স্বামীজি বারবার বলছেন সর্বপ্রকার দুর্বলতা পরিত্যাগ করো। শরীরকে বলো তুমি বলিষ্ঠ, মনকে বলো তুমি শক্তিধর, এবং নিজের ওপর অসীম আস্থা এবং ভরসা রাখো। এবং আত্মোন্নতির কথাও বারবার বলা হয়েছে উপনিষদে। সত্যমেব জয়তে নানৃতং সত্যেন পন্থা বিততো দেবযান। একমাত্র সত্যেরই জয় হয়, মিথ্যা নয়। এবং সেই দেবযান নামক সত্যের দ্বারাই সব কিছু লাভ করা যায়। স্বামীজি সুন্দর করে বলেন, আমি সত্যকে একটা অনন্ত শক্তিসম্পন্ন জারক পদার্থের সঙ্গে তুলনা করি, করোসিভ। সেটি যেখানে পড়ে সেখানেই ক্ষয় করতে করতে নিজের পথ করে নেয়। নরম জিনিসই শীঘ্র, শক্ত গ্র্যানাইট পাথরে বিলম্বে, কিন্তু পথ করে নেবেই। এবং এই আত্মোন্নতিটি আমাদের জীবনে অত্যন্ত দরকার। আমরা যখন ভেঙে পড়ি, আমরা যখন হতাশ হই, তখন এই স্বামীজির স্বপ্নের কথা আমাদের বারবার মনে হয়। স্বামীজি কিন্তু বারবার এই স্বাধীন ভারতবর্ষের স্বপ্ন দেখেছেন এবং সেই জন্য এই নতুন ভারতের যে জন্ম হয়েছে, স্বামীজি যে নতুন ভারত জাগতে বলেছেন, জাগাতে বলেছেন, সেখানে কিন্তু আমাদের প্রত্যেককেই স্বামীজির বাণীতেই উদ্বুদ্ধ হতে হবে। উপনিষদের বাণীর সাথে সাথে স্বামীজির বাণী, এবং সেজন্য মহাত্মাদের উপরেও কিন্তু স্বামীজির প্রভাব রয়েছে। মহাত্মা গান্ধী সুন্দর করে বলছেন যে স্বামীজির বইয়ের কোনো মুখবন্ধ লাগে না, তার বাণীর নিজস্ব অপ্রতিরোধ্য আকর্ষণী শক্তি আছে। ইতি বাপু। এবং সুকর্ণ, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, তিনি সুকর্ণ লিখছেন, স্বামী বিবেকানন্দ কি একটা নাম, তিনি আমাকে যে কতভাবে অনুপ্রাণিত করেছেন, শিখিয়েছেন বীর্যবান হতে, শিখিয়েছেন ঈশ্বরের সেবক হতে, দেশের সেবক হতে, দরিদ্রের সেবক হতে, মানুষের সেবক হতে। তিনিই সেই যিনি বলেছিলেন আমরা অনেক কেঁদেছি, আর কাঁদতে হবে না, নিজের পায়ে উঠে দাঁড়াও, বলো আমিও মানুষ। সেজন্য আমাদের এই ছাত্র জীবনে কিন্তু আত্মোন্নতির জন্য এই upanishad দরকার। ম্যাক্স মুলার বলছেন, উপনিষদের মতন এত রোমাঞ্চকর, প্রেরণাদায়ক এবং উৎসাহ উৎসাহ ব্যঞ্জক গ্রন্থ আর বিশ্বে নেই। পল ডয়সন তিনি বলছেন, বিজ্ঞান মনস্করা যতই আবিষ্কার করুন না কেন, কেউ upanishad উক্ত চিরন্তন সত্যকে অস্বীকার করতে পারে না।
স্বামীজি বারবার আমাদের যেটি বলছেন সেটি সেই উপনিষদে রয়েছে। কি রয়েছে? অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, বৃহদারণ্যক উপনিষদে। ঈশোপনিষদে বলা হচ্ছে পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে ওং শান্তি শান্তি শান্তি। বলা হচ্ছে এই ব্রহ্ম অনন্ত, এই জগৎ অনন্ত, কিন্তু এই জগৎ থেকে সেই ব্রহ্মের ওপর একটা আরোপিত সত্তা। এই জগৎকে যদি সরিয়ে দেওয়া যায় সেই ব্রহ্ম অনন্তেই থাকেন এবং ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক, এবং সেই জন্য নির্ভীকতা দরকার। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, কঠোপনিষদে। সত্যি সত্যি জয়লাভ করতে চাও, তাহলে যারা জয়লাভের জন্য, সত্যের জন্য, ধর্মের জন্য চেষ্টা করছে তারাই ঠিক পথে রয়েছে। এবং বেদ সকল এটাই প্রচার করেন যে নিরাশ হয় না, পথ বড় কঠিন, যেন ক্ষুরধারের ন্যায় দুর্গম, তা হলেও নিরাশ হয় না, ওঠো, জাগো এবং তোমাদের চরম আদর্শে উপনীত হও। অপরের সঙ্গে বাঁচতে শেখার আদর্শ এই উপনিষদে রয়েছে, বারবার বলা হয়েছে। এবং অপরের সাথে ভাগাভাগি করে নেওয়া, কারণ অন্য কেউ প্রেম এবং সহানুভূতির সাথে দেখা। ওই তৈত্তরীয় উপনিষদে রয়েছে মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। ইয়ান্ন বদান্যায় কর্মাণি তানি সেবিতা সেবিতাব্যানি ন ইতরাণি যস্মাকং সুচরিতানি তানি তয়পাস্বানি। এটি বারবার বলা হয়েছে, কারণ সর্বভূতের অন্তরাস্থ সেই একই আত্মা, একই পুরুষ আছেন যিনি একমাত্র সত্য, যিনি নিত্যানন্দ স্বরূপ, যিনি সর্বব্যাপী। তো যখন তিনিই সব, তখন কার সাথে যুদ্ধ করব, কার সাথে লড়াই করব, কাকে ঘৃণা করব, কার সাথে দ্বন্দ্ব করব, কাকে ঝগড়া করব? সেই তো একই রয়েছে। সেই জন্য বলছেন এক ভূষি সর্বভূতান্তরাত্মা একং রূপং বহুধা ইয়ঃ করতি তমাস্তস্থং জেনুহ পশ্যন্তি ধীরাস্তেষাং সুখং শাশ্বতং নেতরেষাম, কঠোপনিষদে বলা হয়েছে। এগুলি আমাদের ছাত্র জীবনে দরকার। পথ এটাই। এই শাস্ত্র অধ্যয়নই আমাদের রক্ষা করবে, আমাদেরকে শক্তি দেবে, আমাদেরকে বীর্যবান করে দেবে, এবং আমরা যেন বারবার আমাদের জীবনযাত্রার তড়িটা বাইতে পারি। মনের নিয়ন্ত্রণ করে শক্তির আসল রহস্যকে উন্মোচিত করে আমরা যেন আত্ম উন্নতির পথে এগিয়ে যেতে পারি। স্বামীজিও সেই স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন এবং সেই জন্য বলা হচ্ছে সুন্দর করে যে লন্ডন রামকৃষ্ণ বেদান্ত সোসাইটির স্বামী ঘনানন্দজি তার একটি অসাধারণ বইতে খুব সুন্দর করে তিনি লিখেছেন যে এই বিংশ শতাব্দীর জন্ম পাশ্চাত্যে বটে, কিন্তু পৃথিবীকে যদি বাঁচতে হয় তাহলে তার উপসংহার হবে ভারতবর্ষে, এবং ভারতবর্ষ মানে স্বামী বিবেকানন্দ, আর স্বামী বিবেকানন্দ মানে সেই উপনিষদের শক্তিমন্ত্র, উপনিষদের সেই দেবত্বের বার্তা, উপনিষদের সেই অভিবার্তা। আজকের এই দিনে আমিও আমার পিতৃদেবকে স্মরণ করি, আমার জ্যাঠামশাইকে স্মরণ করি এবং বর্তমানে আমার মা, আমার জেঠিমা, আমার স্ত্রী রয়েছেন, তাদের প্রত্যেকের সহযোগিতায়, আশীর্বাদে এবং শুভেচ্ছায় আমি এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাচ্ছি বললে ভুল হবে, এগোতে চেষ্টা করছি, কারণ এগিয়ে যাওয়াটা নিজে বিচার করে হয় না, এটি চেষ্টা করছি মাত্র। নিজের দিক থেকে বলা যায় না এগিয়ে যাচ্ছি, চেষ্টা করছি। আপনাদের কাছেও আমি আশীর্বাদ ভিক্ষা করছি, আপনারা আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন, এইটুকু নিবেদন করে আজকের মতন অনুরোধ রইল, যদি পারেন, সম্ভব হয় সন্ধ্যাবেলায় ইউটিউবের ওই অনুষ্ঠানে আপনারা সরাসরি অংশ নিতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।